আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। এত পরিমাণে গরম পড়ছে এবার, সহ্য করার ক্ষমতা হারায় ফেলাচ্ছি। প্রথমে একটা কড়াই দিলাম চুলায়, দেওয়ার পরে একটা আম ফালি ফালি করে অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ করতেছি। এখন কিছুটা পরিমাণ চিনি দিলাম, এক চিমটি পরিমাণ লবণও দিচ্ছি অফ ক্যামেরায়, কিন্তু দেখাতে মনে ছিল না। এখন যাক, ওটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে এখন পুরোনো একটা কড়াই দিলাম চুলোর পরে। যাক, কড়াইটা অনেক কালো হয়ে গেছে। কড়াইটা রান্না করতে আমি খুব মজা পাই, এই জন্য কড়াইটা ফেলাই না। তেলটা গরম হওয়ার পরে একটা রসুন কুচি আর দুইটা শুকনো ঝালের দিয়ে ফোড়ন দিয়ে এখন কিছুটা সরিষা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের গ্রামের ভাষায় এটাকে আমের খাটা বলি। এই খাটাটা অনেক মজা হয়, গরমে কিছুটা তৃপ্তি পাবেন আমের খাটাটা খেয়ে। আর এভাবে রান্না করে খেয়ে আমাকে বলবেন কেমন লাগছে, অবশ্যই অনেক মজা পাবেন। আপনারা সবাই আমাকে একটা লাইক এবং শেয়ার দিয়েন। আসসালামু আলাইকুম।